আজকে একটা ভিডিও করছি, না দেখিয়ে পারলাম না। এতদিন ধরে মানে এত জায়গায় ঘুরতে গেছি, কোনোবারই প্যাকিংয়ের ভিডিও আমি মানে শেয়ার করিনি আর কি। প্যাকিংয়ের ভিডিওগুলো আমার শেয়ার করতে অতটা বেশি ভালো লাগে না, কারণ প্যাকিংয়ে আমি অত সব কিছু নিই না। বাট আমি নিচ্ছি, তার সাথে আমার রায় পুচকির কী কী নিয়েছে সেই ভিডিওগুলো মানে সেগুলো দেখানোর জন্য আপনাদেরকে আমি শেয়ার করলাম। ও এগুলো সব কিছু নিয়েছে, আমি কিন্তু একটা ওর ব্যাগের মধ্যে মানে ভরে রাখিনি। ও নিজে নিজে একা একা ওই কালকে এই ব্যাগটা নিয়েছে, যে লিপস্টিক নিয়েছে, নেল পলিশ নিয়েছে, তারপর লিপ বাম নিয়েছে। আর হচ্ছে যে দেখুন মানে এই জিনিসটা দেখার জন্যই আর কি ভিডিওটা করা। মানে এইটুকু কৌটার মধ্যে টিপ ভরিয়ে রেখেছে। ও একা একাই মানে এগুলো প্যাক করেছে, ওর কী কী সাজাগুজার জিনিস নেবে।
তুই এটা শুকাচ্ছে না?
হ্যাঁ, তারপর আমি ঢুকিয়ে দিলাম, দেখলাম যে তুমি একা একা প্যাক করেছো এগুলো সব কিছু, ওই জন্য। ওরে বাবা রে, ওটাও নিচ্ছ তুমি? আরে একটা আমার জন্য রাখো, একটা তো আমার ব্যাগে রাখো, তোমার জিনিস তুমি নিয়ে নাও, বাদ বাকিটা তো আমার ব্যাগে রাখো, তাই না? সব কিছু যদি তুমি নিয়ে নাও তাহলে আমি কী নিব? এই যে ওটা হাতে পরবা, দেখ মানে কি বলবো। এই যে তোর মালা, এই যে এটাও নিয়ে নাও, তোমার মালা এটা মামা। ওইটুকু ব্যাগের মধ্যে, ওই জন্য বলছিলাম যে একটা বড় ভালো একটা দেখে ব্যাগ নে, না ওইটাই নিবি তুই, হয়ে যাবে তাই না? ওটাই নিবা, না কিছু বলার নাই তোমাকে। এই যে দেখুন,
মা দেখো এটা কি?
ওটা জল দিয়ে অনেক কিছু দিয়ে কী করা আছে। কালকে এই ব্যাগটা নিয়েছে 100 টাকা দিয়ে, আর আমি কালকে এই ব্যাগটা নিয়েছি, এই যে এটা হয়েছে কত, ওই 400 টাকা এরকম। তো মামে
তিনটে আমি পাহাড়ে যাব,
হ্যাঁ পাহাড়ে যাব, তো এই জন্য এই মালা, তার সাথে হচ্ছে এই কানেরগুলো নিলাম, আর একটা লম্বা মালা। হ্যাঁ, তো এই কয়েকটাই নিয়েছি, আর কিছু না। আর এক্সট্রা ওই ক্রিম ট্রিম এগুলো, হ্যাঁ তো এগুলোই। কোনোবারই প্যাক করার আমি জিনিস দেখাই না, এত বড় বড় জায়গায় গেছি, বাট মনে হলো যে আমার পুচকিটা যেহেতু গুছিয়েছে ওর জিনিসটা, তো এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে এই ব্যাগের মধ্যে আমাদের তিনজনের হালকা পাতলা জামা, এখন গরমের দিন সেরকমভাবে শীতও নেই সেখানে। তো আমরা কোথায় যাচ্ছি এখন কিছু বলছি না, কোন পাহাড়ে, হ্যাঁ পাহাড়ে যাব, বাট কোথায় সেটা বলছি না। ভিডিওগুলো ফলো করবেন তাহলে দেখ। ওরে বাবা, ওখান থেকে তো আরও আছে, তুমি জানো না, ওখানে তো জাস্ট আমরা থাকবো, আরও অনেক জায়গা আছে। সব ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন, ব্লগগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকে আমরা কোথায় কোথায় ঘুরছি কয়েকদিন। তো মাম্মা টাটা করে দাও, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে টাটা বলো। বিশেষ কারণ ভিডিওটা করার এই ব্যাগটার জন্য, মানে ও একা ভরিয়েছে এত সব কিছু, মানে একা নলেজ। আমি ভরাতে গেছি, যাই দেখতেছি না, ও একাই এত সব কিছু রেডি করে রেখে দিয়েছে ব্যাগের মধ্যে। ব্যাগটা দেখেও তো হাসি পাচ্ছে, ছোট্ট মেয়ে ছোট্ট ব্যাগ, তার মধ্যে এত কিছু মানে কে ঢুকে গেছে মাথার মধ্যে, কি বলবো আর।